আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে জীবনযাত্রায় ৭টি পরিবর্তনে ক্যান্সারের ঝুঁকি কমে ৫০%। আপনারা সবাই জানেন ক্যান্সার একটি ঘাতক ব্যাধি, তাই আমরা সবাই চাই মানব দেহের জন্য, বিশেষ করে মানুষের জন্য এই ক্যান্সার থেকে দূরে থাকা যায়। তাই আমাদের কিছু পরিবর্তনে ক্যান্সারের ঝুঁকি কমে যাবে ৫০%। তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি জানা প্রয়োজন। প্রাণঘাতী ক্যান্সার সম্পর্কে সচেতন সৃষ্টির উদ্দেশ্যে প্রতি বছর ৪ ফেব্রুয়ারি পালিত হয় বিশ্ব ক্যান্সার দিবস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে ক্যান্সার বিশ্বব্যাপী একটি প্রধান স্বাস্থ্য উদ্বেগ, যার ফলে প্রতি ৬ জনের মধ্যে একজনের মৃত্যু হয়। কিন্তু আপনি কি জানেন এই জীবনযাত্রায় সহজ পরিবর্তনের মাধ্যমে ৫০% এই ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব? ধূমপান, খারাপ খাদ্যাভ্যাস, শারীরিক কার্যকলাপের অভাব এবং ক্ষতিকারক পদার্থের সংস্পর্শের মতো কিছু কারণ ক্যান্সারের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। প্রতিদিন ছোট ছোট অভ্যাস এই ঝুঁকিগুলো উল্লেখযোগ্যভাবে কমাতে সাহায্য করে। চলুন জানা যাক। ১. ধূমপান ত্যাগ করা। ধূমপান ফুসফুস ক্যান্সারের প্রধান কারণ। এটি মুখ, গলা, অগ্নাশয় এবং মূত্রাশয় ক্যান্সার সহ কমপক্ষে ১৪ ধরনের ক্যান্সারের সাথে সম্পর্কিত। তাই আমাদের অবশ্যই উচিত ধূমপান ত্যাগ করা, এমনকি যারা ধূমপান করছে তার আশেপাশে না যাওয়া। ২. স্বাস্থ্যকর ওজন বজায় রাখা। স্থূলতা, স্তন, কোলেস্টেরল এবং কিডনি ক্যান্সার সহ বিভিন্ন ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। গবেষণায় দেখা গেছে যে একটি সুস্থ বডি মাস ইন্ডেক্স, সংক্ষেপে BMI, বজায় রাখলে ক্যান্সারের ঝুঁকি ৩০ থেকে ৪০% কমে যায়। খাবারের পরিমাণ নিয়ন্ত্রণ, বেশি ফাইবার খাওয়া, চিনিযুক্ত খাবার কমানোর মতো সহজ পরিবর্তনগুলো ওজন নিয়ন্ত্রণ রাখতে বিশেষ ভূমিকা রাখে। ৩. ক্যান্সার প্রতিরোধী খাবার খান। ক্যান্সার প্রতিরোধী খাবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের দৈনন্দিন জীবনে খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত ফলমূল এবং সবুজ শাকসবজি। এতে আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি পায়। শস্য জাতীয় খাবার, ডাল, কোলেস্টেরল ক্যান্সার ঝুঁকি কমায়। স্বাস্থ্যকর চর্বি যেমন জলপাই তেল এবং বাদাম, একই সঙ্গে প্রক্রিয়াজাত মাংস, লাল মাংস, চিনিযুক্ত পানীয় কমিয়ে দেওয়ার জন্য জরুরি। এগুলো পেট এবং কোলেস্টেরল ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। 4, শরীরচর্চা করুন। নিয়মিত ব্যায়াম কিন্তু মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর ব্যায়াম কিন্তু যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য তো আরও ভালো। তাই নিয়মিত শরীরচর্চা করতে হবে। নিয়মিত ব্যায়াম করলে ক্যান্সারের ঝুঁকি 30 থেকে 50% পর্যন্ত কমে যায়। বিশেষ করে স্তন, কোলন এই ক্যান্সারগুলো খুবই সতর্কতার সাথে, বিশেষ করে এই ব্যায়াম করলে এগুলো কমার সম্ভাবনা অনেক কমে যায়। 5, মদ্যপান করবেন না, অর্থাৎ মদ পান করবেন না। অতিরিক্ত অ্যালকোহল সেবনের কারণে লিভার, স্তন এবং কোলেস্টেরল ক্যান্সারের ঝুঁকি বাড়ে। তাই ক্যান্সারের ঝুঁকি কমাতে অ্যালকোহল থেকে দূরে থাকুন। 6, পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম খুবই প্রয়োজন। অনিদ্রায় অভ্যাস রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দিতে পারে এবং ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। 2018 সালের একটি গবেষণায় দেখা গেছে, ঘুমের অভাব কিংবা অনিয়মিত ঘুম স্তন এবং প্রোস্টেট ক্যান্সারের মতো হরমোন সম্পর্কিত ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। প্রতি রাতে 7 থেকে 9 ঘন্টা ঘুম তাই ভীষণ জরুরি। 7, দূরে থাকুন সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে। ত্বকের ক্যান্সার প্রতিরোধযোগ্য ক্যান্সারগুলোর মধ্যে একটি। ত্বকের ক্যান্সার প্রতিরোধে সূর্যের ক্ষতিকর অতি বেগুনি রশ্মি থেকে নিজেকে রক্ষা করুন। দীর্ঘক্ষণ রোদের সংস্পর্শে থাকলে বা থাকবেন না। এছাড়া বাইরে যাওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করুন। হ্যালো বন্ধুরা, আমরা সবাই সুস্থ থাকতে চাই, তাই অবশ্যই আমাদের কিছু নিয়ম মেনে চলা উচিত। জীবনযাত্রায় এই 7টি পরিবর্তনে ক্যান্সারের ঝুঁকি কমে যায় অনেকাংশে। তাই আমরা মেনে চলার চেষ্টা করব। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই নতুন নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।